আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে হতে যাচ্ছে এটা নিয়ে কিন্তু তোমরা অনেক দিনের টেনশনে পড়ে গেছো। তো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে হচ্ছে। কারণ হচ্ছে আমরা ইতিমধ্যে রাবি, আমাদের ঢাবি এগুলোর কিন্তু মোটামুটি জেনে গিয়েছি আমাদের ভর্তি পরীক্ষা কবে হতে যাচ্ছে, কিন্তু আরো যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর মধ্যেই বা কি হবে সেগুলো কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমরা ফলো দিয়ে সাথে থাকবা। ওকে, আমরা এখানে দেখতে পারবো যে আমাদের কয়েকটা বিশ্ববিদ্যালয়ের নাম লিখেছি, কয়েকটা বিশ্ববিদ্যালয়ের নাম লিখি নাই, কেন লিখি নাই এগুলো নিয়ে কথা হলো। এখানে ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, আমরা সকল বিশ্ববিদ্যালয় আমরা এখানে দেখতে পারতেছি মোটামুটি। তো প্রথম যদি কথা বলে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাও কিন্তু মোটামুটি দিয়ে দিয়েছে, তারা 28 নভেম্বর থেকে তাদের ভর্তি পরীক্ষা শুরু করতে যাচ্ছে, এরকম কিন্তু তারা বলছে। তো আমরা কিন্তু এটা সম্ভাব্য তারিখ দিয়েছে, কিন্তু আমরা সম্ভাব্য তারিখকে আমরা টার্গেট করে আমাদের প্রিপারেশন নিতে হবে। কারণ হচ্ছে যে পরে কিন্তু আমরা সময় পাবো না। তো আমরা এখানে কয় মাস দেখতে পারতেছি, যদি আমরা অক্টোবরের 15 তারিখ থেকে ধরি, কারণ আমরা এই 10 দিন বাদ দিয়ে যদি ধরি, তাহলে আমরা দেখতে পারতেছি ওইখানে হচ্ছে 15 দিন অক্টোবর আর নভেম্বর দেখতে পারতেছি এক মাস, অর্থাৎ তুমি যদি 45 দিন এখানে কিন্তু তুমি সময়টা পাচ্ছ। তো কিন্তু সময়টা কিন্তু খুবই অল্প, এবং এই মাসে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কি বলা হয় আবেদন শুরু হয়ে যাবে, 25 তারিখের দিকেই বলা হয়েছে শুরু হয়ে যাবে। তো তোমার এখন কাজই হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে 45টা দিন রয়েছে ওই প্যাটার্ন অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয় কোন থেকে প্রশ্ন আসে, অর্থাৎ ছাড় দেওয়ার মন মানসিকতা এখন রাখতে হবে, অর্থাৎ 45 দিনের মধ্যে তোমার প্রিপারেশনটা শেষ করতে হবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে রিটেন পার্ট। যারা বি ইউনিটে পরীক্ষা দিবা বাংলা ইংলিশ, তাদের জন্য কিন্তু এই মেইন বইগুলো যে রয়েছে বা ফ্রি হ্যান্ড রাইটিংগুলো রয়েছে এগুলো কাজে লাগবে। ওকে, আর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু আমাদের বলাই হয়েছে যে আমাদের জানুয়ারি মাসে হতে যাচ্ছে, অর্থাৎ 16, 17 এবং 23 জানুয়ারি। এ ইউনিট 16 জানুয়ারি, বি ইউনিট হচ্ছে 17 জানুয়ারি এবং সি ইউনিট অর্থাৎ সায়েন্সের ইউনিট হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 23 জানুয়ারি তারা সম্ভব বলেছে, এবং মোটামুটি এই সময় হবে। কারণটা হচ্ছে নির্বাচন, তো নির্বাচনকে মাথায় রেখে কিন্তু এই ডেটটা তারা দিয়ে দিয়েছে। এর আগে তোমাদের একটু কথা বলে নেই, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী গুচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা, তো তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে কিন্তু সেকেন্ড টাইম বেস এবং ফার্স্ট টাইম বেস রয়েছে। যারা ভর্তি হতে চাও এখানে কি কি পাবা দেখো, এখানে বাংলা 20টি, ইংলিশ 20টি, জিকে ক্লাস থাকবে, আইকিউ ক্লাস, মৌলিক জিকে অর্থাৎ গুচ্ছের জন্য রিভিশন ক্লাস আনলিমিটেড থাকবে। এবং শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও, এখানে দেখো মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের এক্সাম বেস রয়েছে, 70টি প্লাস পরীক্ষা পাবা, মাসিক পরীক্ষা, টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক এবং সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট কিন্তু আমরা নিব। যারা ভর্তি হতে চাও তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পারতেছো, এই নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো বা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও, তাহলে কিন্তু আমরা এখানে ভর্তি করে নিতে পারবো। সো মেন্টরশিপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঢাবির পরে কিন্তু আমরা রাবিকে টার্গেট করি। তো যেহেতু আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, তো এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে আমাদের কোর্সটা। তো আমরা এখানে চলে যাই। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আমরা জানি যে আমাদের যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যেগুলো আমরা টপ ধরি, সেগুলোরও কিন্তু ভর্তি পরীক্ষা আমাদের জানুয়ারিতে হবে। যদিও আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলে নাই, কিন্তু আমরা ধরে রাখতেই পারবো আমাদের জানুয়ারিতে ভর্তি পরীক্ষাটা হবে। এবং এখানেও কিন্তু আমরা দেখতে পারি নভেম্বর, ডিসেম্বর, আর এখানে যদি আমরা ধরি 25 দিন, তাহলেও কিন্তু আমাদের মোটামুটি 80 প্লাস দিন রয়েছে। ভাই 80 প্লাস দিনে তুমি চান্স পাবা না। যদি বাংলা ইংলিশ জিকে ধরি, তোমরা যে টপিক, আমি মনে করলাম আমাদের ইংলিশের মধ্যে 10টা টপিক গুরুত্বপূর্ণ, এরকমই থাকে 10 থেকে 12টা টপিক গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখতে পারতেছি কি এখানে 80 দিন রয়েছে। একটা টপিক মনে করো তুমি একেবারে কিচ্ছু পারো না, একেবারে শূন্য, কিচ্ছু পারো না, তাহলেও কিন্তু তোমাকে আমি যদি কথা বলি, তুমি একটা টপিক 5 দিন করে পড়লেও কিন্তু তোমার হয়ে যাচ্ছে। একটা টপিক 5 দিন কোনো দিন লাগবে? লাগবে না। তো তোমাকে প্রিপারেশনটা ওইভাবেই নিতে হবে রুটিন অনুসারে, এবং যে টপিকগুলো মানে হট টপিক সেগুলো কিন্তু পড়তে হবে। আর সেই জন্যই কিন্তু আমাদের যে বেসটা রয়েছে ওইখানে আমরা সেগুলো গুছিয়ে দিব, আমরা রুটিনগুলো দিব, পিডিএফ দিব, লাইভ ক্লাস থাকবে, সকল কিছু থাকবে। ওকে, আর জিএসটির ভর্তি পরীক্ষা, এখানে কয়েকটা কথা আছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাস্ট, এগুলোকে কিন্তু আবার গুচ্ছের মধ্যে মানে আনার চেষ্টা করতেছি হয়েছে, কিন্তু এটা আদৌ সম্ভব নাকি হওয়ার কোনো সম্ভাবনা তেমন নাই। আর জিএসটি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাস্ট, পরে হচ্ছে আমাদের খুলনা ইউনিভার্সিটি, এগুলো মোটামুটি আমাদের নির্বাচনের পরে হবে, এটাই মোটামুটি কথা হয়েছে। এবং জিএসটি তো কথা বলাই দিয়েছে আমাদের নির্বাচনের পরে হবে। আর যে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষাটা হবে, এটাও কিন্তু আমাদের জানুয়ারিতে আমরা ধরে প্রিপারেশনটা নেব। তো এইভাবে যদি তোমরা ভাবতে পারো, টার্গেট করে পড়তে পারো, ইনশাল্লাহ তোমরাও কিন্তু তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ। এবং এই সময়টাই ধারাবাহিকতার সময়, অর্থাৎ তুমি যদি এখন ধারাবাহিকভাবে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের চান্স হতে যাচ্ছে। আশা করি তোমাদের বুঝাতে পারছি। আর যারা আমাদের বেঁচে ভর্তি হতে চাও, দ্রুত তোমরা আমাদের নক দাও, কিন্তু পরে আর সুযোগ থাকবে না। তো এই বলে আমি শেষ করছি। সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।